আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, যার যার অবস্থান থেকে ভালোর দলে আছো। আজকে নতুন একটা গল্পে তোমাদের সামনে উপস্থাপন করব। ভূতের গল্প প্রতিনিয়ত চেষ্টা করি তোমাদেরকে উপহার দিতে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। ভৌতিক গল্প বিশ্বাস করা না করা কেবল তোমাদের উপর নির্ভর করে। আমার ইউটিউব চ্যানেল কখনো মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করে না। তোমরা কখনো মিথ্যা কুসংস্কার সমাজে রটাবে না। আজকে সুকুমার রায়ের কলমে লেখা ভৌতিক গল্প সুদন ওঝা। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইন করেছেন আরিফিন রায়হান অনন্ত। সূদন ছিল ভারী গম্ভীর এবং খুব গরিব। তার এক মুঠো অন্নের সংস্থান নেই। রোজ জুয়া খেলে লোককে ঠকিয়ে যা পায় তাই দিয়ে কোনো রকমে চলে। সেই দিন যা উপায় করে সেই দিন তা খরচ করে ফেলে। যেই উপার্জন হয় তা খরচ করে বসে, একটি পয়সাও হাতে রাখে না। এরকম কয়েক বছর কেটে গেল। ক্রমই সুদনের জলায় গ্রামের লোক অস্থির হয়ে পড়ল। পথে দেখলেই সকলে ছুটে গিয়ে ঘরের দরজা দেয়। সে এমন পাকা খেলোয়াড় যে কেউ সঙ্গে তার বাজি রেখে খেলতে চায় না। একদিন সূদন সকাল থেকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু গ্রামের ঘুরেও কাউকে দেখতে পেল না। ঘুরে ঘুরে নিরাশ হয়ে সূদন ভাবল, শিব মন্দিরের পুরো ঠাকুর তো মন্দিরেই থাকে, যাই তার সঙ্গে আজ খেলবো। এই ভেবে সূদন সেই মন্দিরে চলল। দূর থেকে সুদনকে দেখেই পুরো ঠাকুর ব্যাপার বুঝতে পেরে তাড়াতাড়ি মন্দিরের মধ্যে অন্ধকারে লুকিয়ে পড়ল। মন্দিরের পুরুতকে না দেখে পেয়ে সূদন একটু দমে গিয়ে বটে, কিন্তু তখনই স্থির করলো, যাক তবে আজ মহাদেবের সঙ্গেই খেলবো। তখন মূর্তির সামনে গিয়ে বলল, ঠাকুর, সারাদিন ঘুরে ঘুরে এমন একজন কেউ পেলাম না যার সঙ্গে খেলি। আমি যদি হারি তোমার মন্দিরের জন্য খুব ভালো একটা দাসী এনে দিব, আর তুমি যদি হারো তবে তুমি আমাকে একটি সুন্দরী মেয়ে দিবে, আমি তাকে বিয়ে করব। এই বলে সূদন মন্দিরের মধ্যে খুঁটি পেতে খেলতে বসে গেল। খেলার দান ন্যায্য মতোই দুই পক্ষে সূদন দিচ্ছে। এবার নিজের হয়ে একবার, দেবতার হয়ে একবার। অনেকক্ষণ খেলার পর সুদনের জিত হলো। তখন সে বলল, ঠাকুর, এখন তো আমি বাজিতে জিতেছি, এবার পণ দাও। পাথরের মহাদেব কোনো উত্তর দিল না, একেবারে নির্বাক রইল। তা দেখে সূদন রাগ হলো বটে, কথার উত্তর দাও না কেন, কেমন দেখে নেব। এই বলে সে করল কি, মহাদেবের সম্মুখে যে মূর্তিটা ছিল সেটা তুলে নিয়ে উঠে দৌড়। সুদনের স্পর্শ দেখে মহাদেব তো একেবারে অবাক। তখনই ডেকে বলল, আরে আরে করিস কি, শীঘ্রই দেবীকে রেখে যা, কাল ভোরবেলা যখন মন্দিরে কেউ থাকবে না তখন আসিস, তোকে পণ দেব। একথা সূদন দেবীকে ঠিক জায়গায় রেখে চলে গেল। এখন হয়েছে কি, সেই রাতে একদল লোক এলে মন্দিরে পুজো করতে। পুজোর পর সকলে স্বর্গে ফিরে যাওয়ার অনুমতি চাইল। মহাদেব রন্তা ছেড়ে অন্য সকলকে যেতে বলল। সকল চলে গেল, শুধু রইল রন্তা। ক্রমে রাত্রির প্রভাব না হতেই সূদন এসে হাজির। মহাদেবের রন্তাকে অপরূপ দিয়ে তাকে বিদায় দিল। সুদনের আহা দেখে কে স্ত্রীকে নিয়ে অহংকারে বুক ফুলিয়ে এসে বাড়ি ফিরে এলো। সূদন বাড়ি ছিল একটা ভাঙা কুড়ে, মায়া বলে আশ্চর্য সুন্দর এক বাড়ি তৈরি করলো। সেই বাড়ি আর পরম সুখে থাকতে লাগলো। এইভাবে এক সপ্তাহ কেটে গেল। সপ্তাহে একদিন রাতে অন্যদের সকলকে ইন্দ্রের সবাই হাজির থাকতেও বলল। সেই উপস্থিতি হলো। রম্ভা যখন ইন্দ্রের সভায় যেতে চাইল তখন সূদন বলল, আমাকে সঙ্গে না নিলে কিছুতেই যেতে দেব না। মহা মুশকিল, ইন্দ্রের সভায় না গেলে সর্বনাশ, দেবতারা নাচ গান বন্ধ হবে, আবার সূদন কিছুতেই ছাড়বে না। তখন রন্তা মায়া বলে সুদনকে একটা মালা বানিয়ে গলায় পরে নিয়ে ইন্দ্র সভায় চলল। সবাই গিয়ে সুদনকে মানুষ করে দিল। সে সবাই এক কোণে লুকিয়ে বসে সব দেখতে লাগলো। ক্রমে রাত্রি প্রভাব হলো, নাচ গান সব থেমে গেল। রম্ভা সুদনকে আবার মালা বানিয়ে গলায় পরে চলল তার বাড়িতে। ক্রমে সুদনের বাড়ির কাছে একটা নদীর ধারে এসে রম্ভা যখন আবার তাকে মানুষ করে দিল, তখন সূদন বলল, তুমি বাড়ি যাও, আমি এই নদীতে স্নান করে পরে যাচ্ছি। এই নদীর ধারে ত্রিভুবন তীর্থ, এখানে দেবতারা পর্যন্ত স্নান করতে আসতেন। সেই দিন সকালে ছোটখাটো অনেক দেবতা নদীর ঘাটে স্নান করছিলেন। তাদের মধ্যে কেউ কেউ দেখে সুদনকে চিনতে পারল। তারা রাত্রে ইন্দ্র সবাই রত্নাকে খুব খাতির করেছিল। সূদন বলল, আমার স্ত্রী এত সম্মান করে, তাহলে আমাকে কেন করে না? এইভাবে সে খুব গম্ভীরভাবে তাদের সঙ্গে গিয়ে দাঁড়ালো। সে যেন ভারী একজন দেবতা। কিন্তু দেবতারা তাকে দেখে অত্যন্ত অবজ্ঞ ভরে তার দিকে ফিরে চাইল না। তারা তাদের স্নান অনিজ্ঞ করে মন দিল। এই তাচ্ছিল্য সুদনের সহ্য হলো না। সে কারণে কি একটা গাছের ডাল ভেঙে নিয়ে দেবতার বেদম প্রহার করে বলল, আমি রম্ভার স্বামী, আমাকে তোমরা মানিসনি কেন? দেবতারা মার খেয়ে ভাবলেন, কি আশ্চর্য, রম্ভা কি তবে মানুষ বিয়ে করেছে? তারা তখনই স্বর্গে গিয়ে ইন্দ্রের কাছে সব কথা বললেন। এদিকে সূদন বাড়ি গিয়ে হাসতে হাসতে স্ত্রীর কাছে তার বাহাদুরির কথা বলল। শুনে রম্ভা তো চোখ কুস্তির স্বামীর এই কথা ভেবে সে লজ্জায় মরে গেল আর বলল, তুমি সর্বনাশ করেছ, এখন ইন্দ্রের সভায় আমাকে যেতে হবে, তোমার সর্বনাশ হয়ে যাবে, তুমি যা করেছো একেবারে সর্বনাশের কাজ। দেবতা ইন্দ্রের কাছে গিয়ে নালিশ করলে পরে ইন্দ্রের যা রাগ, এত বড় স্পর্ধা, স্বর্গে রন্তা পৃথিবীর মানুষকে বিয়ে করেছে, এটাই ভুল। ঠিক এই সময় রাস্তায় রম্ভা গিয়ে সামনে উপস্থিত, তাকে দেখে ইন্দ্রের রাগ শতগুণ বেড়ে উঠল আর তিনি তৎক্ষণাৎ শাপ দিলেন, তুমি স্বর্গের হয়ে মানুষকে বিয়ে করেছ, আবার তাকে লুকিয়ে স্বর্গে এনে আমার সবাই নাচ গান দেখিয়েছ, এত বড় স্পর্ধা করেছ, সেই লোক আবার দেবতার গায়ে হাত তুলেছে, অতএব আমার সাপে তুমি আজ হবে দানবী হও। বেনারসিতে বিশ্বের যে 7টি মন্দির আছে সেই মন্দিরে চুরমার করে আবার যতদিন কেউ নতুন করে গড়িয়া না দেবে ততদিন তোমার সাপ মুক্ত হবে না। রম্ভা তখনই পৃথিবীতে এসে সুদনকে সাপের কথা জানিয়ে বলল, আমি এখন দানবী হয়ে বেনারসি যাব, সেখানে বেনারসি রাজকুমারী শরীরে ঢুকবো আর লোকে বলবে রাজকুমারী ভূত হয়ে গেছে, রাজা নিশ্চয়ই এই ওঝা কবিরাজ ডেকে চিকিৎসা করাবেন, কিন্তু আমি তাকে ছাড়বো না, তাই কেউ রাজকুমারীকে ভালো করতে পারবে না। এইদিকে আমি বারাণসী গিয়ে বলবো যে তুমি রাজকুমারীকে আরাম করতে পারো। তারপর তুমি বুদ্ধি করে ভূত জড়ানোর চিকিৎসা আরম্ভ করে একটু একটু করে রাজকুমারীকে ছাড়তে থাকবে। তারপর তুমি রাজাকে বলবে যে তিনি বিশ্ব মন্দিরে 7টি মন্দির একেবারে চূর্ণ করে আবার যদি নতুন করে গড়িয়ে দেন তবে এই রাজকুমারী সম্পূর্ণ আরাম হবে, রাজ্য অবশ্য তাই করবেন, আর তাহলেই আমার শাপ দূর হবে, তুমি অগাধ টাকা পুরস্কার পেয়ে সুখে স্বচ্ছন্দে থাকতে পারবে। এই কথা বলতে বলতে রম্ভা দানবী হয়ে তখনই চক্কে নিমিষে বানারসি গিয়ে একেবারে রাজকুমারীকে আশ্রয় করে বসলো। রাজকুমারী একেবারে উন্মাদ পাগল, বীর বীর করে বকতে বকতে সেই যে ছুটে বেরোলো আর বাড়িতে ঢুকলো না। তিনি শহরের কাছেই একটা গুহার মধ্যে থাকতেন আর রাস্তাদের লোকজন যারা চলে তাদের গায়ে ঢিল ছুঁড়ে মারেন। রাজা কত ওঝা বদি ডাকলেন, রাজকুমারী কোনো উপকার করলো না। শেষ রাজা ট্যাংরা পিটিয়ে দিলেন যে রাজকুমারীকে ভালো করতে পারবে তাকে অর্ধেক রাজত্ব দেবে, রাজকুমারীর সঙ্গে বিয়ে দিবে। রাজবাড়ির দরজার সামনে ঘন্টা জ্বালানো আছে, নতুন ওঝা এলে এই ঘন্টা যা দেয় আর তাকে নিয়ে গিয়ে রাজকুমারী চিকিৎসা করানো হয়। সুদন রম্ভার উপদেশ মতো বানারসি গিয়ে রাজকুমারীর পাগল হওয়া কথাটা শুনে ঘন্টা যা দিল, রাজা তাকে ডেকে বললেন, ওঝার জ্বালায় অস্থির হয়েছি বাবু, তুমি যদি রাজকুমারীকে ভালো করতে পারো তবে কিন্তু তোমার পুরস্কার আচা না করতে পারলে মাথা কাটা যাবে। এই কথা শুনে সূদন রাজি হয়ে তখন রাজকন্যার চিকিৎসা আরম্ভ করে দিল। ভূতের ওঝারা বংটা করে খুব বেশি সুদনকে যে সব করতে হবে কসুর করলো না। ঘি, চাল, ধূপ, নুন দিয়ে প্রচন্ড যজ্ঞ আরম্ভ করে দিল। সঙ্গে সঙ্গে বীর বীর করে বিজি বিজি মন্ত্র পড়ার বাদ দিল না। যজ্ঞ শেষ করে সকলকে নিয়ে সেই পর্বতের গুহায় চলো, যেখানে রাজকন্যা থাকে। সেখানে গিয়ে বীর বীর করে খানিকক্ষণ মন্ত্র পড়ল, ভূতের বাপ, ভূতের মা, ভূতের জি, ভূতের ছা, দূর দূর করে পালিয়ে যা। ক্রমে সকালে দেখলো যে ওঝার ওষুধ একটু একটু করে কাজ করতেছিল, কিন্তু ভূত রাজকুমারকে একেবারে ছাড়লো না। তিনি তখন গুহার ভিতরে থাকেন, কিছুতেই বাইরে আসলেন না। যাই হোক, রাজা সুদানকে খুব আদর যত্ন করলেন, আর যাতে ভূত একেবারে সেরে যায় সেরূপ ব্যবস্থা করতে অনুরোধ করলেন। দুদিন পর্যন্ত সুদনার কত কিছু বরণ করলো। তৃতীয় দিনে সে রাজার কাছে এসে বলল, মহারাজা, রাজকুমারীর ভূত বড় সহজে ভূত নয়, এ হচ্ছে দেবী ভূত। মহারাজ যদি এক অসম্ভব কাজ করতে পারেন, বিশ্বেশ্বরের 7টা মন্দির চুরমার করে আবার নতুন করে ঠিক করে দেন, তাহলে সে ভালো হবে, রাজকুমারী আরামে থাকতে পারবে। রাজা বললেন, ইয়ার অসম্ভব কি? রাজার হুকুমে তখনই হাজার হাজার লোক লেগে গেল। দেখতে দেখতে মন্দিরগুলো চুরমার হয়ে গেল। তারপর এক মাসের মধ্যে আবার সেই 7টি মন্দির ঠিক যেমন ছিল তেমন করে দিল। নতুন মন্দির গড়ে উঠল। সঙ্গে সঙ্গে রাজকুমারীকে সেরে উঠলেন, সব মুক্ত হয়ে স্বর্গে চলে গেলেন রম্পা। তারপর খুব ঘটা করে সুদনের সঙ্গে রাজকুমারীর বিয়ে হলো, আর রাজার বিয়ের যৌতুক দিলেন তার অর্ধেক রাজত্ব।